ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে কালার প্রিন্টার নিয়ে কথা বলবো। তো আজ বিশেষ আকর্ষণ হচ্ছে A three colour printer, L আঠারোশো মডেলের সিক্স কালারের প্রিন্টারটি আমাদের স্টকে ছিল না, চলে আসছে। সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। তো শুরু করি আজকের সম্পূর্ণ ভিডিও। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম দাম থেকে বেশি দাম, four colour, six colour, laser printer, colour printer, ইনশাল্লাহ সব প্রিন্টারই প্রিন্টার ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল আছে। তো আমরা প্রতিদিন করি কম থেকে কম দামি প্রিন্টারগুলো আগে দেখাই। তো আজকে একটা দামি প্রিন্টার দেখাবো, যেটা হচ্ছে ইপসন এল আঠারোশো সিক্স কালারের প্রিন্টার। এটা সবার লাগে না, তারপরও অনেকে ই করেন চান, যার কারণে প্রিন্টারটি আমি আগে দেখাই, এরপরে কম দাম থেকে বাদ বাকি কম দামি প্রিন্টারগুলো দেখাবো। তো এটা হচ্ছে ইপসনের এল আঠারোশো প্রিন্টার। যারা এ থ্রি সাইজ প্রিন্ট করতে চান, সিক্স কালার এবং ল্যাবের মতো ছবিও করা যাবে এবং এ থ্রি বড় ম্যাপ জাতীয় যে প্রিন্টগুলো আছে এটাতে খুব সুন্দরভাবে করতে পারবেন। তো খুব দামি একটা প্রিন্টার। আমি প্রিন্টারটি দেখাই, প্রিন্টারটাই খুব বেশি দিন ইউজ হয়নি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে আছে প্রিন্টারটা। র্যাপিংটা খুলে দেখাই। এটা হচ্ছে প্রিন্টার, হুম এখানে হচ্ছে কাগজ দেওয়ার ট্রেটা। এগুলো যারা ইউজ করেন তারা মূলত জানেন, তারপর অনেকে জানেন না। হ্যাঁ, এ থ্রি সাইজ, এ ফোর কে ডবল করলে যে সাইজটা হয় তাকে বলে এ থ্রি সাইজ। এই এ থ্রি সাইজের প্রিন্টারটি আমাদের কাছে ছিল না দীর্ঘদিন, চলে আসছে। সে একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রিন্টারটি। এটা কিন্তু সিক্স কালারের, হ্যাঁ এটা ছয় কালারের, ছয়টা কালি থাকে। তো দুর্দান্ত এই প্রিন্টারটি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আশি হাজার প্লাস, আশি হাজার প্লাস বলতে প্রায় লাখের কাছাকাছি, নাইনটি প্লাস ধরা যায়। তো এই প্রিন্টারটি যাদের প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। এটা প্রিন্টারটি একটা প্রজেক্টের প্রিন্টার, অল্প দিন ইউজ হয়েছে, কিন্তু বন্ধ থাকার কারণে হেডের অবস্থা খুব বেশি ভালো নেই। আমরা নতুন একটা হেড লাগিয়ে দিব, অথবা আপনি যদি বলেন যে ভাই হেড আমি লাগিয়ে নেবো, আমাকে ইনটেক হেড দিবেন একটা, আর প্রিন্টারটা দিবেন, কয় টাকা নেবেন? প্রিন্টারটির দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ আসেনি প্রিন্টারে, এবং এক কথায় সুপার ফ্রেশ, খুবই ভালো হবে। যাদের প্রয়োজন প্রিন্টারটি নিতে পারেন। মডেল হচ্ছে এল আঠারোশো। হ্যাঁ, এবার আমরা আসি একবারে কম দামি যে প্রিন্টারগুলো আমাদের কাছে পাওয়া যায়, সব ধরনের প্রিন্টারগুলো দেখাই। তো ভিউয়ার্স, যারা অল্প টাকায় প্রিন্টার খুঁজেন, যাদের বাজেট পাঁচ ছয়ের নিচে, তাদের জন্য এই প্রিন্টারগুলো পাবেন। যারা কালার প্রিন্ট করবেন তাদের জন্য প্রিন্টারটি আমরা দাম রাখছি পাঁচ হাজার পাঁচশো টাকা, এবং যারা শুধু সাদা কালো করবেন তাদের জন্য এটার দাম রাখছি চার হাজার পাঁচশো টাকা।
অর্থাৎ দুইটা কার্টিজ দিলে এটা কালার হবে, এক সিঙ্গেল একটা দিলে এটা ব্ল্যাক প্রিন্ট করা যাবে। তো যার যেভাবে সুবিধা হয় আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করতে পারবো। এবং যারা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান। আপনারা এসে প্রিন্ট করে দেখে তারপরে নিতে পারবেন এবং কুরিয়ারে নেওয়ার সময় কিন্তু আমরা নিজেরা দেখে চেক করে তারপরে কুরিয়ার করে থাকি। তো এক্ষেত্রে আমাদের প্রত্যেকটি কালার প্রিন্টার হচ্ছে ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, যারা কম বাজেটে প্রিন্ট করতে চান, স্ক্যান করতে চান এবং ফটোকপি করতে চান, তাদের জন্য এই প্রিন্টারটি মাত্র ছয় হাজার টাকা দামে পাবেন, স্ক্যানার সহ মাল্টিফাংশন প্রিন্টার। এটার মডেল হচ্ছে এইচপি ডেস্কজেট একুশ বত্রিশ মডেল। এটার কার্টেজের মডেল হচ্ছে ছয়শো বিরাশি। ভিউয়ার্স, মাত্র স্ক্যানারের দামে আপনি ফুল প্রিন্টার পাচ্ছেন, স্ক্যান করতে পারতেছেন, ফটোকপি করতে পারতেছেন, প্রিন্টও করতে পারতেছেন এবং কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। ছয় হাজার টাকায় পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ারে অর্ডার করতে পারবেন এবং প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে থাকবে পাওয়ার কেবল, ইউএসবি কেবল এবং এইগুলোর সঙ্গে থাকবে নতুন দুইটা অরিজিনাল কার্টিজ। ভিউয়ার্স, কালার এবং লেজার প্রিন্টার আমাদের দোকানটা কিন্তু ইনশাল্লাহ ভরপুর। এরকম আমাদের আরও দুইটা প্রতিষ্ঠান আছে, সেখানেও কিন্তু প্রিন্টার অভাব নেই। তো আপনার যদি কোনো প্রিন্টার প্রয়োজন হয়, এক ভিডিওতে কিন্তু সব প্রিন্টার দেখানো সম্ভব না, আমাদের আরও ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। লেজার প্রিন্টার বলেন, কালার প্রিন্টার বলেন এবং প্রিন্টার সার্ভিসিংও যদি আপনার প্রয়োজন হয়, আপনি আমাদের থেকে কিন্তু ফোনের মাধ্যমে হেল্প নিতে পারেন, বা আপনি আমাদের এখানে এসে কিন্তু বা কুরিয়ারে প্রিন্টার সার্ভিসিংও কিন্তু করিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, খুবই মানসম্মত সার্ভিসিং যাকে বলে। তো ভিউয়ার্স, এখন আমার সামনে যেটা আছে এটা হচ্ছে ইপসনের এল একশো তিরিশ মডেল। এটা আমরা দাম রাখছি হচ্ছে বর্তমান আট হাজার পাঁচশো টাকা। এটার সঙ্গে কিন্তু অরিজিনাল হেড দেওয়া আছে, সঙ্গের যে হেডটা এখনও কিন্তু কোনো পার্টসই চেঞ্জ করা হয়নি। দেখেন একদম কি সুন্দর নিখুঁত প্রিন্ট। এ ধরনের প্রিন্টার কিন্তু আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আর যাদের নতুন হেড লাগিয়ে নিতে চান, যে বলেন ভাই আমি নতুন হেড নিব, সেটাও দেওয়া যাবে। সেক্ষেত্রে এক হাজার টাকা দাম বাড়বে। আমরা এই হেডটা রেখে আপনাকে নতুন একটা হেড দিয়ে দেবো। যদি বলেন যে ভাই লাগিয়ে দেন, লাগিয়ে দেবো, অথবা যদি চান যে ইনটেক হেডটা থাকবে আমরা লাগিয়ে নেব, সেটাও সম্ভব। তো ভিউয়ার্স, আমরা পর্যায়ক্রমে দেখাই আমাদের কাছে আরও কী কী প্রিন্টার আছে। এখানে আছে ইপসন এল বত্রিশ দশ। যারা বত্রিশ দশ নিতে চান ইপসনের মাল্টিফাংশন আমাদের কাছে আছে, নিতে পারবেন। এটা আমরা দাম রাখছি হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে আছে ইপসন এল একত্রিশ দশ। যারা একত্রিশ দশ নিতে চান এটা আমরা রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে কিন্তু পাওয়ার কেবেল, তারপরে ইউএসবি কেবেল, ট্যাঙ্কিতে কালি থাকবে। প্রত্যেকটা কালার প্রিন্টারে কিন্তু ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। তারপরে যারা তিনশো আশি চান যে ভাই আমার ভালো সার্ভিসের একটা প্রিন্টার লাগবে, ইপসন এল তিনশো আশি, হ্যাঁ, তারপরে এল দুইশো বিশ, তিনশো ষাট, দুইশো দশ, চারটা মডেলই কিন্তু একই রকম। এটা এটা যেরকম এল দুইশো বিশ, তো এরকম এই মডেলগুলো যারা চান আগের মডেল, যে আমার সার্ভিস ভালো লাগবে প্লাস প্রিন্টার কোয়ালিটিও ভালো লাগবে, তারা একটু ওল্ডে যাইতে পারেন। সার্ভিসের দিক দিয়ে খুবই ভালো। প্রিন্টারগুলো আমরা রাখছি নতুন হেড লাগিয়ে দিয়ে তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপরে ভিউয়ার্স যারা ক্যানন পছন্দ করেন, আমাদের কাছে ক্যাননের জি এক হাজার, তারপরে জি এক হাজার দশ, এই মডেলগুলো কিন্তু সবসময় থাকে। তো এইগুলো আমরা দুইটা নতুন অরিজিনাল হেড লাগিয়ে দিয়ে কিন্তু আমরা এটার দাম রাখছি নয় হাজার টাকা। একদম ঝকঝকা প্রিন্ট হবে ইনশাল্লাহ, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কন্ডিশনের প্রিন্টার। তো ভিউয়ার্স, প্রিন্টার এবং প্রিন্টারের যাবতীয় স্পেয়ার পার্টস, প্রিন্টারের কালি থেকে শুরু করে এক কথায় প্রিন্টারের অল আইটেম কিন্তু প্রিন্টার ওয়ার্ল্ডে পেয়ে যাবেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই অ্যাক্সেসরিজ বা কালি অর্ডার করলে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেব কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, কালির ক্ষেত্রে একশো বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। এবং খুবই ভালো মানের কালি আছে আমাদের চ্যানেলে, ভিডিওতে অ্যাড দেওয়া আছে প্রুফ সহকারে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবং আমাদের ওয়েবসাইট W W dot printer world dot com নামে কিন্তু আমাদের ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওখান থেকেও ঘুরে দেখতে পারেন আমাদের কি কি প্রোডাক্ট আছে, ওখানেও অর্ডার করতে পারেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটা কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর, এখান থেকেও কিন্তু সুন্দরভাবে অর্ডার করতে পারেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স। যাদের সিক্স কালারের এল আটশো পাঁচ প্রিন্টার প্রয়োজন, তারা কিন্তু ইপসনের এল আটশো পাঁচ প্রিন্টারও নিতে পারেন। এই যে অ্যাভেলেবেল আছে কোয়ান্টিটি সিক্স কালার। যারা দোকানে বসে ল্যাবের মতো প্রিন্ট করতে চান, সিক্স কালারের L eight zero five available printer কিন্তু আমাদের কাছে আছে, নিতে পারেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় নতুন অরিজিনাল হেড লাগিয়ে দিয়ে কিন্তু আমরা দিচ্ছি। তারপরে এল পাঁচশো পঁয়ষট্টি প্রিন্টার আছে এডিএফ সহ, যারা হালকা পাতলা লিগালও স্ক্যান করতে চান তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, তারপরে লিগাল স্ক্যানার আছে, এ ফোর স্ক্যানার আছে। এক কথায় আপনার স্টুডিও সলিউশনের অল অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবারও বলতেছি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আপনার কোনো না কোনো উপকারে আসবে আমাদের মাধ্যমে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।